আসবে কিনা, কে কে আছো একটুখানি চলে আসবো অনলাইনে, দেখবে। মানে আজকে দশম শ্রেণীর ভারতবাসীর আহারটা বলেছিলাম আমি পড়াবো, সুনীতি কুমার চট্টোপাধ্যায় রচিত ভারতবাসীর আহার স্কুল সার্ভিস কমিশনের জন্য যারা যারা পড়ছো তাদের সিলেবাসে, মানে তাদেরকে পড়তে হবে। বাকি দশম শ্রেণীর জন্য কিন্তু এইটা নয়, ওয়েস্ট বেঙ্গল বোর্ডে ভারতবাসীর আহার কিন্তু তাদের সিলেবাসে নেই, ঠিক আছে? তাদের যা যা আছে তাদের মোটামুটি আমি পড়িয়েছি। তোমরা যারা যারা অনলাইনে আছো দেখতে পাবে যে লাইভ ক্লাস চলছে, তারা অবশ্যই যারা সাবস্ক্রাইবার তাদেরকে এবং বাইরের যারা তারা কিন্তু অবশ্যই অ্যাটেন্ড করো এবং এ তোমরা কমেন্ট করো, ঠিক আছে? কমেন্ট করবে, রেসপন্স করো, তোমরা লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করে দিও, ঠিক আছে? আচ্ছা দেখো, আর পাঁচটা বিষয়ে যেমন অসনভূষণ ভারতবর্ষ বিচিত্র বিভিন্নতার দেশ, যদিও এই বিভিন্নতার মধ্যেও একটা অন্তর্নিহিত যোগসূত্রের একতা আছে। মানে কি বলছে এখানে, মানে বোঝাতে আমি বোঝাবো, তোমরা জানো যদিও একটুখানি তো বুঝতেই হবে, তাই না? দেখো, আর পাঁচটা বিষয়ে যেমন অসনভূষণ ভারতবর্ষ বিচিত্র বিভিন্নতার দেশ বলে বৈচিত্র্যময় আমাদের দেশ ভারতবর্ষ, যদিও এই বিভিন্নতার মধ্যে একটা অন্তর্নিহিত যোগসূত্র আছে, অবশ্যই একটা ইন ইনার একটা যোগসূত্র তো আছেই। প্রাকৃতিক আবেষ্টনী, জলবায়ু, খাদ্যবস্তুর সমাবেশ, এইসব ভারতের বিভিন্ন অঞ্চলে ভিন্ন ভিন্ন হওয়ার ফলে পাঞ্জাব, উত্তর ভারত, বাংলা, মহারাষ্ট্র, দক্ষিণ ভারত, নেপাল প্রভৃতি অঞ্চলের খাবার আলাদা আলাদা ধরনের হয়ে থাকে। পাঞ্জাব, উত্তর ভারত, বাংলা, মহারাষ্ট্র, দেখো এখান থেকে প্রশ্ন কিন্তু আসে, যারা স্কুল সার্ভিসের জন্য পড়ছো তোমরা হতাশ হয়েও না। আমি তোমাদেরকে এইটা এই এইভাবে আশ্বস্ত করতে পারি যে একদিন পরীক্ষা হবেই। এত রিক্রুটে মানে টিচারের দরকার, টিচার না হলে কি করে একটা স্কুল চলবে, শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়বে, আর আমাদের স্টুডেন্টদের কি হবে? তাহলে কি দেশে শিক্ষা ব্যবস্থাই অচল হয়ে পড়বে, নাকি দেশে মানে একটা ব্যালেন্সে চলে রেশিওতে শিক্ষক আর স্টুডেন্টদের, সেটা তো হচ্ছে না। তাহলে কি দেশে সাক্ষরতা থেকে আবার নিরক্ষরতায় দেশ চলে যাবে? বুঝতে পারছো কি বলছি? কখনো কিন্তু টিচার নিয়োগ করবে না সেটা নয়। তোমরা জানো কিছুদিন আগে কিন্তু আপার প্রাইমারির আপার প্রাইমারি কিন্তু যা মানে প্যানেলে যা যা যারা যারা ছিল তাদের কিন্তু নিয়োগ করে দিয়েছে, ঠিক আছে? তাদের ছেড়ে দিয়েছে। এটা তোমাদের বিগ আপডেট, তোমরা জানো যারা স্কুল সার্ভিস কমিশনের জন্য পড়ছো তাদেরকে বলছি। তারা অনেকেই আপার প্রাইমারিতে ক্র্যাক করেছিলে এবং ভালো নাম্বার পেয়েছিলে এবং তাদের হয়তো কারো গিয়েছিলে, কিন্তু এতদিন ধরে যেহেতু কেসটা ঝুলেছিল, আশা করছি তোমরা যারা যারা পাশ করেছিলে তারা বেরিয়ে গেছো এবং সেটা আর তোমরা হয়তো এই এসএসসির কথা ভাববে না। কিন্তু যারা ধরো এসএসসির কথা ভাবছো, এসএসসি পরীক্ষা যাদের স্বপ্ন ছিল যে আমি নাইন টেনের শিক্ষক হব, বাংলা শিক্ষক হব, নাইন টেন কেন ইলেভেন টুয়েলভ যাই হোক, নাইন থেকে টুয়েলভে আমি বাংলা শিক্ষক হব, আমি স্কুলে পড়াবো, তাদের কিন্তু স্বপ্ন ভেঙে যায়নি এখনো। হ্যাঁ, অনেকের স্বপ্ন হয়তো ভেঙে যাচ্ছে, অনেকে তো চল্লিশ পেরিয়েও গেছে, আবার অনেকে পরীক্ষা হয়নি, দেশের অবস্থা খুব খারাপ। এছাড়াও দেখো দশম শ্রেণীর মধ্যে, দশম দশম শ্রেণী বলছি, তোমাদের চল্লিশের হয়তো এমনও আছে আটত্রিশ উনচল্লিশ, হয়তো এর মাঝে পরীক্ষা না হলে আর কোনোদিনই বসার সুযোগ পাবে না, এমনও আছো। তবুও তোমরা বুকে সাহস নিয়ে পাষাণ বেঁধে কিন্তু তোমরা নিজে মানে কি বলবো, পাষাণ বেঁধে বলতে হৃদয়কে একদম পাষাণ করে তোমরা পড়াশোনা করছো, আমি জানি। আর যারা ধরো আছো, হ্যাঁ, যারা এখনো টাইম আছে, যাদের সাত আট বছর আছে, ছ সাত বছর তো অন্তত আছে হাতে, তারা পড়ছো, তারা একটা ভীষণ আশা নিয়ে তোমরা পড়ছো স্কুল সার্ভিসের জন্য। এবার তোমরা, তোমাদের জন্য আমি তোমাদের পাশে আছি। কেন বলো তো? কিভাবে পড়তে হবে, কিভাবে পড়ে ক্র্যাক করতে পারবে সেইটা টিপস আমি তোমাদের দিয়ে দিচ্ছি, তোমাদের পড়াচ্ছি, তোমাদের প্রশ্নোত্তর পর্ব আলোচনা করছি। হ্যাঁ, এমসিকিউও থাকে, আবার প্রশ্ন উত্তরও থাকে। আমি তোমাদের আলোচনা করছি কিভাবে ভেতর থেকে প্রশ্ন আসে এবং সেই প্রশ্নগুলোকে অ্যাটেন্ড করতে হয়, তবে তোমরা পাশ করতে পারবে। বুঝতে পেরেছো? না হলে কিন্তু পারবে না পাশ করতে। এই কারণেই সম্পূর্ণভাবে প্রবন্ধগুলো, গল্পগুলো এবং কবিতা কবিতাগুলো আমি কিন্তু গুছিয়ে গুছিয়ে পড়িয়ে আমি তোমাদের কিন্তু মানে বুঝিয়ে দিচ্ছি। এবং মানে বোঝানোর সাথে সাথে যেমন সেই ক্লাস টেনে মানে বোঝানো হয় ওইভাবে, এবং ভেতরের প্রশ্ন তুলে তুলে আমি তোমাদের কিন্তু পড়িয়ে দিচ্ছি। বুঝতে পেরেছো কোথা থেকে কি আসতে পারে? সেই কারণে তোমরা কেউ হতাশ হবে না, ভেঙে পড়বে না, পড়াশোনা করতে থাকো, সালগুলো মনে রাখো, কোন কাব কোন উৎসগুলো মনে রাখবে ভারতবাসীর আহারের, আমি সব প্রশ্নোত্তর পর্বে আলোচনা করে দেবো। তার আগে আমি টেক্সটটা একটু আলোচনা করি, প্রত্যেকবারের মতো এবারও টেক্সট আলোচনা করছি, ঠিক আছে? দেখো, আর পাঁচটা বিষয়ে যেমন অশনভূষণে ভারতবর্ষ বিচিত্র বিভিন্নতার দেশ, যদিও এই বিভিন্নতার মধ্যেও একটা অন্তর্নিহিত যোগসূত্রের একতা আছে। প্রাকৃতিক আবেষ্টনী, জলবায়ু, খাদ্যবস্তুর সমাবেশ এইসব ভারতের বিভিন্ন অঞ্চলে ভিন্ন ভিন্ন হওয়ার ফলে পাঞ্জাব, উত্তর ভারত, বাংলা, মহারাষ্ট্র, দক্ষিণ ভারত, নেপাল প্রভৃতি অঞ্চলের খাবার দাবার খাবার আলাদা আলাদা ধরনের হয়। তাহলে খাবার আলাদা আলাদা ধরনের হয় কোন কোন অঞ্চলে সেটা কিন্তু এখানে দেখো দিয়ে দিয়েছে, এতগুলো জায়গা আছে, সেগুলো তোমাদের কিন্তু পড়তে হবে। ইউরোপে প্রাকৃতিক পরিবেশ ধরে সমগ্র মহাদেশটাকে দুটো প্রধান ভাগে বিভক্ত করা হয়েছে। অপেক্ষাকৃত ঠান্ডা উত্তর ইউরোপ আর তার চেয়ে কম মানে তার চেয়ে গরম দক্ষিণ ইউরোপ। তাহলে দেখো এখান থেকে তোমাদের ভাগ আছে, মানে কটা ভাগ আছে? দুটো ভাগ আছে, তাই তো? মহাদেশকে, সমগ্র ইউরোপ মহাদেশকে কটা ভাগে ভাগ করা হয়েছে? উত্তর কিন্তু হবে, ধরো অপশনে এলো দুই, তিন, চার, পাঁচ, উত্তর হবে দুই, ঠিক আছে? এবার ধরো কি কি যদি বলে, অপেক্ষাকৃত ঠান্ডা যেটা উত্তর ইউরোপ হবে, আর অপেক্ষাকৃত গরম যেটা সেটা দক্ষিণ ইউরোপ হবে, ঠিক আছে? এবার দেখো আর একটা কথা, উত্তর ইউরোপে লোকে বেশি করে গরু পোষে। গরু পোষে কোথায়? উত্তর ইউরোপে, দক্ষিণ ইউরোপে, না কোনোটিই নয়? চারটে করে অপশন থাকে। উত্তর ইউরোপে, দক্ষিণ ইউরোপে, শুধু দিয়ে দিল মধ্য ইউরোপে, ধরো মধ্য ইউরোপ না, ধরো দিয়ে দিল ইউরোপে, আর নিচে দিল কোনোটি নয়, তাহলে কিন্তু তোমাদের উত্তর হবে উত্তর ইউরোপে। অনেকে কিন্তু শুধুমাত্র ইউরোপে দাগ দিয়ে দেবে, তাহলে কিন্তু ভুল হয়ে যাবে, কেননা উত্তর ইউরোপটাই উত্তর হবে, ঠিক আছে? উত্তর ইউরোপে ও অঞ্চলে মাখনটাই সাধারণত ওরা বেশি করে খায়। ওই অঞ্চলে মাখনটা ওরা বেশি করে খায়, মাখন দিয়ে আর অভাবে শুয়োরের চর্বি দিয়ে। মাখন দিয়ে ভাজা বস্তুই বেশি প্রচলিত, মাখন দিয়ে ভাজা বস্তুই বেশি প্রচলিত। পানীয় হিসেবে যব থেকে তৈরি বিয়ার মদ উত্তরের দেশে বেশি খায়, ঠিক আছে? উত্তরের দেশে বেশি খায়। কোথায় বিয়ার মদ বেশি খায়? উত্তরের দেশে। এই প্রশ্নটা অনেক সময় আসে না, বা পানীয় এমন আসতে পারে, পানীয় কোথায় বেশি পরিমাণে কোন ইউরোপে খাওয়া হয়, তখন উত্তর হবে তোমাদের কিন্তু উত্তর ইউরোপে। দক্ষিণ ইউরোপ হচ্ছে ছাগলের দেশ, আর ওই অঞ্চলে জলপাই গাছ খুবই হয়। কোন ইউরোপে জলপাই বেশি পরিমাণে পাওয়া যায়? উত্তর হবে দক্ষিণ ইউরোপে। জলপাইয়ের তেল সাধারণত রান্নায় ব্যবহৃত হয়ে থাকে, আর আঙুরও ফলে অজস্র, আঙুরও ফলে অজস্র। সেই জন্য আঙুরের রসে তৈরি মদ সকলেই খায়। আঙুলে আঙুরের যে তো আঙুর থেকে যে তৈরি মদ হয়, সেই আঙুরের আঙুরের যে রস সেটা কিন্তু সকলে খায়। খাবারের এই রকম ফের দেখে উত্তর ইউরোপের সম্বন্ধে বলা হয় বিয়ার বিয়ার অ্যান্ড বাটার। এই প্রশ্নটা ভীষণ ভীষণ ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তোমরা কিন্তু এটা নোট করে নিও, ঠিক আছে? আমি যখন প্রশ্নোত্তর পর্ব নিয়ে আসবো, সেই প্রশ্নোত্তর পর্বে কিন্তু তোমাদের থাকবে, দেখে নিও, এই বিয়ার অ্যান্ড বাটার বাটার প্রশ্নটা থাকবে, তোমরা কিন্তু দেখে নিও। আর তোমরা এখনো নোট করে নিতে পারো বিয়ার অ্যান্ড বাটার এরিয়া, ঠিক আছে? কোন বিয়ার অ্যান্ড বাটার এরিয়া কোনটাকে বলা হয়? মধ্য ইউরোপ, উত্তর ইউরোপ, দক্ষিণ ইউরোপ, নাকি শুধুমাত্র ইউরোপ যদি বলে, অবশ্যই কিন্তু উত্তর হবে উত্তর ইউরোপ, ঠিক আছে? আর দক্ষিণ ইউরোপের সম্বন্ধে wine and olive oil area, দক্ষিণ ইউরোপ সম্পর্কে olive wine and olive oil area, ঠিক আছে? এই প্রশ্নটাও কিন্তু ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট যে wine and olive oil area. ভারতবর্ষটা মোটামুটি এই ধরনের ভাগ করা যেতে পারে। পাঞ্জাব, উত্তর ভারত, মহারাষ্ট্রের শুকনো অঞ্চল আর সমুদ্রের উপকূলের বর্ষার দেশ। আচ্ছা, আর সাধারণ খাওয়া ধরে ধরে উত্তর অঞ্চলের, আচ্ছা সাধারণ খাওয়া ধরে আমার একটু প্রোনাউন্সিয়েশনে যদি অসুবিধা, মানে যদি দেখো যে ভুল কথা হলো, তোমরা কিন্তু কিছু মাইন্ড করো না, তোমরা সেটা রেকটিফাই করে নিও, আমি রেকটিফাই করে নিচ্ছি। আচ্ছা, দেখো বলা হচ্ছে এখানে উপকূলে বর্ষার দেশ, আর সাধারণ খাওয়া ধরে উত্তর অঞ্চলের নাম করা যায়, ধরে এটা, হ্যাঁ, ধরে উত্তর অঞ্চলের নাম করা যায়। Wheat and dal and ghee area, wheat and dal and ghee area. আচ্ছা, অর্থাৎ রুটি, ডাল আর ঘিয়ের দেশ। আর বাংলা, উড়িষ্যা, আসাম, মাদ্রাজ, বোম্বাইয়ের, কেরলের সমুদ্র তীরের অঞ্চলগুলিকে বলা যায় rice and fish and oil area. তাহলে কেরলের সমুদ্র তীরের অঞ্চলগুলোকে কি বলা হয়ে থাকে? Rice and fish and oil area. এই এই প্রশ্নটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট। অর্থাৎ ভাত, মাছ, তেলের দেশ, ঠিক আছে? অর্থাৎ ভাত, মাছ, তেলের দেশ। এই তেল সব জায়গায় একই নয়। বাংলা, আসাম, উড়িষ্যা সর্ষের তেল, উড়িষ্যায় সর্ষের তেল, অন্ধ্র, কর্ণাটক, তামিলনাড়ুতে তিলের তেল, কেরলে নারকেলের তেল। ঘি খাইয়েরা এর একটাও পছন্দ করে না। আচ্ছা দেখো, একটা কথা বলি, এইখানে যে জায়গাগুলো আছে, উড়িষ্যায় কিসের তেল, এটা ইম্পর্টেন্ট। উড়িষ্যায় হচ্ছে সর্ষের তেল, ঠিক আছে, উড়িষ্যায় হলো সর্ষের তেল। আচ্ছা, আহ অন্ধ্র, দাঁড়াও, উড়িষ্যায় সর্ষের তেল, এটা হচ্ছে তোমরা নোট করে রাখো। অন্ধ্র, কর্ণাটক, তামিলনাড়ুতে কিসের তেল? তিলের তেল, ঠিক আছে। কেরলে কিসের তেল? নারকোলের তেল। হুম, আচ্ছা, হয়ে গেল। আর আজকাল ভেজিটেবলের ঘিয়ের কল্যাণে এই বিষয়ে ভারত সমভূম হয়ে যাচ্ছে। ভারতের আহারে এর আগমনে এক ধরনের বিপ্লব এসে গিয়েছে। আচ্ছা, সরি, আচ্ছা, ভারতের আহারে এর আগমনে এক ধরনের বিপ্লব এসে গিয়েছে। খাওয়া দাওয়ার পার্থক্য অল্প বেশি ভারতের বিভিন্ন প্রান্তে থাকলেও কতগুলি ব্যাপারে এই খাওয়া দাওয়াতেও একটা নিখিল ভারতীয় সাম্য দেখা যায়। ভারতীয় খাদ্যের প্রথম কথা, এতে নিরামিষের আধিপত্য, ঠিক আছে। ভারতের সাধারণ খাওয়া জাতীয় আহার হচ্ছে ডাল ভাত বা ডাল রুটি। এই রুটি কোথাও গমের আটা থেকে হয়, কোথাও বা যব থেকে হয়, কোথাও বা বাজরা বা মাড়ুয়া থেকে হয়। এইখানগুলো কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এইখানটা তোমরা ভালো করে পড়বে। ডালে একটু মশলা আর তেল বা ঘি থাকা চাই। ভারতের ন্যাশনাল ডিশ, জনপ্রিয় খাদ্য হচ্ছে ভাত আর তরকারি। যদি তোমাদের ধরো প্রশ্ন এলো ভারতের ন্যাশনাল ডিশ ডিশ কি, এইটা কিন্তু তোমাদের কিন্তু ভারতের ন্যাশনাল মানে জাতীয়, দিয়ে দিল জাতীয় খাদ্য কি, এটাও আসতে পারে। হ্যাঁ, আবার ধরো দিয়ে দিল তোমাদের আহ ন্যাশনাল ডিশ, জনপ্রিয় খাদ্য হচ্ছে ভাত আর তরকারি, ঠিক আছে? জনপ্রিয় খাদ্য হচ্ছে ভাত আর তরকারি। এটা কিন্তু তোমাদের প্রশ্ন আসতে পারে। তা সে নিরামিষ ডাল বা সবজির ঝোল, ডাল না শুক্তোই হোক বা মাছ মাংসের তরকারি হোক। আন্তর্জাতিক খাদ্য তালিকায় ভারতবর্ষ থেকে দুটি জিনিস গৃহীত হয়েছে। প্রায় সব দেশের রেস্তোরাঁয় এই খাবার কখনো না কখনো পরিবেশিত হয়ে থাকে। আশা করি বোঝাতে পেরেছি। আচ্ছা, ভারতের এইখান থেকে তোমাদের যে প্রশ্নটা আসতে পারে, ভারতের ন্যাশনাল ডিশ, এটা একটু লিখে নাও। নিরামিষ ডাল আর ডাল বা সবজির ঝোল, ডাল না শুক্তো, মাছ মাংসের তরকারি। আন্তর্জাতিক খাদ্য তালিকায় ভারতবর্ষ থেকে দুটো জিনিস গৃহীত হয়েছে। প্রায় সব দেশের রেস্তোরাঁয় এই খাবার কখনো না কখনো পরিবেশিত হয়ে থাকে আর লোকে আগ্রহ করে। এখানটা তেমন কিছু প্রশ্ন নয়। সে দুটি হচ্ছে রাইস অ্যান্ড কারি, অর্থাৎ মশলা দেওয়া তরকারি, মাংস, ডিম বা মাছের যেটা হয়ে থাকে, আর ভাত আর চাটনি, আর মশলাদার টক মিষ্টি চাটনি। এছাড়া দক্ষিণ ভারতের ঝাল টক ডালের স্যুপ, যাকে রসম বলে। এই প্রশ্নটা আসে, রসম কোনগুলো, রসম কোন কোন খাবার থাকলে বলে ঝাল টক ডালের স্যুপ থাকলে তাকে রসম বলা হয়। আর সেটাও একটি ইংরেজ পছন্দ খাদ্য হয়ে দাঁড়িয়েছে। তামিলের নাম হলো মুলগুতন্নির, অর্থাৎ লঙ্কার জল, পিপার ওয়াটার। এই নাম ইংরেজের মুখে হয়ে দাঁড়িয়েছে মুলিঙ্গা ট্যানি স্যুপ, ঠিক আছে? মুলিঙ্গা ট্যানি স্যুপটা কি তাহলে, এটা কিন্তু আসতে পারে। এখান থেকে তোমাদের খুব বেশি প্রশ্ন এইরকম আসে যে ওই ন্যাশনাল ডিশটা সম্পর্কে আসে। এছাড়াও কিন্তু তোমাদের ওই যে কোন অঞ্চলগুলোতে, কোন স্টেটগুলোতে কোন কোন তেল, নারকেলের তেল কোন স্টেটে, সরিষার তেল কোন স্টেটে, এইগুলো কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, মনে রাখতে হবে। আজকে সম্পূর্ণটা হয়তো পড়াতে পারবো না, দ্বিতীয় পর্বে থাকবে দ্বিতীয় আলোচনা, মানে পরের আলোচনা, হ্যাঁ। আচ্ছা, বাকি অংশটুকুর আলোচনা। আরো কতকগুলি খাবারের জিনিস আছে যেগুলো অতি প্রাচীনকাল থেকে সমগ্র ভারতে জনপ্রিয় খাদ্য, তবে ভারতের বাইরে কারি ভাত আর চাটনির মতো একটা প্রসার লাভ, এতটা প্রসার লাভ করেনি। এইখান এইখানটাও কিন্তু ইম্পর্টেন্ট, যেটা বলছে যে প্রাচীনকাল থেকে সমগ্র ভারতের জনপ্রিয় খাদ্য, তবে ভারতের বাইরে কারি ভাত বা চাটনির মতো এতটা কিন্তু প্রসার লাভ করেনি। আর চাটনি প্রসার লাভ করেছে, এটা কিন্তু চাটনির প্রশ্নটা ভীষণ ইম্পর্টেন্ট, আর কারি ভাতটা এটা মনে রাখবে। এইরকম আসতে পারে ভারতের বাইরে কোন খাদ্য বেশি প্রসারিত হয়েছে বা প্রসার লাভ করেছে, তাহলে উত্তর ধরো দিয়ে দিল চাটনি, তার সাথে কিন্তু ধরো ভাত দিল না, শুধু চাটনি থাকলো, তো চাটনি যদি ভাত ধরো দিল কারি ভাত, কারি ভাত, ভাত চাটনি, কারি ভাত ও চাটনি, এরকম যদি থাকে অবশ্যই কিন্তু আমি বলবো উত্তর কি হবে তোমরা জানো, কারি ভাত ও চাটনি, ঠিক আছে? যেমন খিচুড়ি একটি সর্বত্র প্রচলিত, খিচুড়ি সর্বত্র প্রচলিত, কিন্তু ভারতের বাইরে ডাল তেমন চলে না বলে খিচুড়ি বাইরের লোকেদের পছন্দসই হওয়া কঠিন, ঠিক আছে? খিচুড়ি বাইরের লোকেদের পছন্দসই হওয়া কঠিন। আর একটি ভারতীয় খাদ্য হচ্ছে পায়েস বা পরমান্ন। প্রচুর খাঁটি দুধ দিয়ে তৈরি হলে এটি একটি দেবভোগ্য খাদ্য হয়। কিন্তু মধ্যপ্রাচ্য আর অন্তিম যে প্রাচ্য দেশ ছাড়া আবার আরব দেশ, গ্রিস, অন্যত্র এই পায়েসের তেমন রেওয়াজ নেই। ভারতের লুচি বা পুরিও তেমন বাইরে নিজের স্থান করে নিতে পারেনি। আশা করছি তোমাদের বোঝাতে পেরেছি। এখান থেকে কিন্তু তোমরা ওই ভারতের খাদ্য, দেখো একটা কথা বলি, যারা যারা ধরো বেশি বয়স হয়ে গেছো তারাও পড়াশোনা করছো, তোমাদের পড়তে হবে। যারা নতুন এসএসসি পরীক্ষা দেবে, একদম নতুন যারা, ভীষণ মানে তারা ধরো যাদের আমি বলছি যারা সবে মাত্র গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছো, এম এ করেছো, করে বেরোচ্ছো, তাদের মনে একটা সুন্দর স্বপ্ন আছে যে তারা স্কুলের টিচার হবে, তাই তো? এবং তোমরা যারা নতুন একদম একদম এসএসসি যারা, আমার কাছে কিন্তু অনেকে বলে ম্যাম ম্যাম আপনি আমাদের কি পড়াবেন? যাই হোক, এসএসসির জন্য আমি তোমাদের আগে থেকে বলে রাখছি, যারা একদম নতুন, তোমরা কিন্তু নতুন করে পড়ছো, নতুন নতুন জিনিস জানছো, শুধুমাত্র যে পরীক্ষা দেওয়ার জন্য পড়বো তা কিন্তু নয়, আনন্দ করে পড়াশোনা করো এবং সেখানে ভেতরে অনেক তথ্য থাকে, সেই তথ্যগুলো তোমরা নেওয়ার চেষ্টা করো, তাহলে তো তোমরা জানতেও পারবে অনেক কিছু। এই নয় যে আমাদের বড় বড় মোটা মোটা বই পড়তে হবে আর আমাদের খুব ভারী ভারী বই পড়লেই জ্ঞান অর্জন করা হবে, তা কিন্তু নয়। তোমরা এই দশম শ্রেণীর বইটা পড়ছো, নবম শ্রেণীর বই পড়ছো, সেখানে কত গল্প কবিতা থাকছে, প্রবন্ধ থাকছে, সেইগুলোও তো পড়তে হবে, সেইগুলো থেকে তো অনেক কিছু, এগুলোই তো বড় বড় লেখক সাহিত্যিক প্রবন্ধ প্রাবন্ধিকরা লিখে গেছেন, ওইগুলোই তো আলাদা আলাদা করে বই আছে যেগুলো উৎস, তাই তো? যার কিছু কিছু অংশ এখানে তুলে ধরা হয়েছে, যা তোমাদের প্রবন্ধ হয়েছে, ছোট গল্প হয়েছে, কবিতা, তাই তো? তাহলে এখান থেকেও তো তোমাদের হয়ে হয়ে যাচ্ছে, কত কিছু তোমরা জানতে পারছো, জ্ঞান অর্জন হচ্ছে, এবং ভেতর থেকে পড়লে সেইভাবে প্রিপারেশনটা হবে, প্রশ্ন উত্তর আলোচনা সেইভাবে তোমাদের নিজেদেরকে করে নিতে হবে। আমি তো তোমাদের পাশে আছি, সব সময় তোমাদেরকে হেল্প করব, আমি পড়িয়ে দিচ্ছি, বলে দিচ্ছি কোনখান থেকে কি রকম প্রশ্ন আসতে পারে, এবার তোমরা খুঁটিয়ে পড়বে। আমি পড়িয়ে দেওয়ার পর এই যে আমি তোমাদের সাথে বইটা নিয়ে বসেছি, পড়াচ্ছি, আশা করছি তোমরাও কিন্তু বইটা সামনে রেখেছো, যারা যারা পড়বে তারাও বইটা সামনে রেখেছো, ঠিক আছে? তবে তো তোমরা বুঝতে পারবে লাইনটা আমি কোনখান থেকে বলছি। শুধু আমাকে দেখে গেলে আর আমি পড়িয়ে গেলাম সেটা করলে কি চলবে? আমাকে বলো আগে। আমি যখনই ধরো রেকর্ডেড ভিডিওটাও তোমরা যদি দেখে থাকো, সেই রেকর্ডেড ভিডিও ভিডিওর ক্ষেত্রেও তো সেই একই কথা, যখন ভিডিও যখন অন করে পড়বে, পড়াশোনা করবে, তখন বইটা সামনে খুলে রাখবে, দেখবে যে আমি কোথা থেকে কি পড়াচ্ছি না পড়াচ্ছি, ঠিক আছে? তারপরে তোমরা কিন্তু চ্যানেলে সার্চ করে তার প্রশ্নোত্তর পর্ব পাবে। যখন প্রশ্ন, ওই জন্যই বলা হয় সাবস্ক্রাইব করার পর চ্যানেলে বেল আইকন দিয়ে রাখতে, যার ফলে কিন্তু সময় সময় ক্লাসগুলোর নোটিফিকেশান তোমরা পাও, প্রশ্নোত্তর পর্ব আসবে, বিভিন্ন ধরনের ক্লাস আসবে, বিভিন্ন ধরনের তথ্য পাবে। যারা গ্রামার গ্রামারে বাংলা গ্রামারে যারা উইক আছো তাদের জন্য আছে ক্লাস, সব রকম তোমাদের তথ্য আমি কিন্তু দিয়ে থাকি, তোমরা কিন্তু অবশ্যই এখান থেকে উপকার পাবে। আমি তোমাদের প্রথম দিনই বলেছিলাম যে তোমরা যদি আমার মানে তোমাদের ম্যাম হয়ে আমি যদি তোমাদের পাশে থাকতে পারি, আমার ছাত্রছাত্রীরা কিন্তু যেই থাকো না কেন ছাত্রছাত্রী আমি জানি না, হ্যাঁ, কিন্তু আমার আছে ছাত্রছাত্রী, সেটার প্রমাণ আমি পেয়েছি, আমার দশম শ্রেণীর ছাত্রছাত্রী আমি প্রমাণ পেয়েছি, আমার আছে এখানে, তাদের কথা আমি বলছি, বুঝতে পেরেছো? তোমরা অবশ্যই দশম শ্রেণী, নবম শ্রেণী, একাদশ, দ্বাদশ আমি প্রমাণ পেয়েছি, এমনকি স্কুল সার্ভিস কমিশনেরও আমি প্রমাণ পেয়েছি, তারা আছে। সুতরাং আমি চাই তোমরা সব সময় তোমার ম্যামের পাশে থাকো। ম্যাম তোমাদের একবার এগিয়ে এলে আমি দশ পা এগিয়ে যাবো, আমি তোমাদের কথা দিচ্ছি, আগেও বলেছি, এখনো বলছি, ভবিষ্যতেও বলবো। আচ্ছা দেখো, আর বেশি কথা না, অনেক কথা বলে ফেললাম হয়তো। দেখো, পায়েস পরমান্ন, এটা ভারতীয় খাদ্য, প্রচুর খাঁটি দুধ দিয়ে তৈরি হলে এটি একটি দেবভোগ্য খাদ্য হয়, কিন্তু মধ্যপ্রাচ্য আর আন্তিক প্রাচ্য দেশ ছাড়া অন্য, যেমন আরব দেশ, গ্রিস, আর এছাড়া অন্যত্র এই পায়েসের তেমন রেওয়াজ নেই। এছাড়া ভারতের লুচি বা পুরিও তেমন বাইরে নিজের স্থান করে নিতে পারেনি, ঠিক আছে? এবার দেখো এইখানে এই এতটা আজকে পড়াবো আমি। দেখো, ভারতবর্ষের পাক পদ্ধতির কৃতিত্ব বেশিরভাগ হচ্ছে নিরামিষ খাদ্য নিয়ে। এটা খুব ইম্পর্টেন্ট যে ভারত বা ভারতবর্ষের পাক পদ্ধতির কৃতিত্ব কোন ধরনের খাদ্য, নিরামিষ, আমিষ, না আমিষ নিরামিষ, না কোনোটিই নয়, এইটা দিল অপশান। তাহলে উত্তর কি হবে? নিরামিষ খাদ্য। আমি একটা কথা বলি, দেখো স্কুল যারা S L S T দেবে তারা তো জানো তোমরা এমসিকিউ প্যাটার্নে আসবে, যারা দশম শ্রেণী তারাও জানো যে তোমাদের কিন্তু এইটা, তোমরা যারা দশম শ্রেণীর আছো তাদের কিন্তু সিলেবাসে নেই, কিন্তু তারা যেগুলো পড়ছে তাদেরও কিন্তু সতেরো নম্বরের এমসিকিউ থাকে, যেখানে খুব স্কোরিং গ্রামার থেকে থাকছে, কবিতা থেকে থাকছে, প্রবন্ধ থেকে থাকে প্রশ্ন, এবং গল্প থেকে থাকে, ঠিক আছে? সুতরাং খুঁটিয়ে পড়তে হবে, তাই ভেতর থেকে প্রশ্নগুলো দিলে কিন্তু পারতে হবে অবশ্যই, সেখানে নাম্বার উঠবে, সতেরো সতেরো তুলতে হবে, তাই তো? আর এক নম্বরের প্রশ্নগুলো তো খুব ভালো থাকে উত্তর, সেই এমসিকিউই থাকে অনেক, সেইগুলো আবার এক নম্বরের প্রশ্নে চলে যায়, অনেক জানাই হয়ে যায়, ঠিক আছে? আর দেখো স্কুল সার্ভিসের জন্য কিন্তু আমি আছি। আর নিরামিষের মধ্যে ভারতবর্ষ কতগুলি ভালো মিষ্টান্নের সৃষ্টি করেছে, কিন্তু সেগুলো জগৎজোড়া হতে পারেনি। ভারতের কোনো কোনো অঞ্চলের মাছের রান্নার নিজস্ব বৈশিষ্ট্য আর তা আর তার আছে, যেমন বাংলাদেশে, ঠিক আছে, নিজস্ব বৈশিষ্ট্য কোথায় আছে? বাংলাদেশে। মাংস রান্নায় ভারতবর্ষ ইরানের অনুকরণই বেশি করেছে। তাহলে মাংস রান্নায় ভারতবর্ষ কাকে অনুকরণ করেছে? ইরানকে, ঠিক আছে। ইরানের রান্নায় মশলার একটু আধিক্য হয়ে সৃষ্টি হয়েছে ভারতের মোগলাই রান্না।
রন্ধন জগতে এর একটা নিজস্ব স্বতন্ত্র স্থান আছে। ইরানের রান্না, ঠিক আছে, ইরানকে অনুসরণ করেছে। এই ভারতবর্ষ কাকে অনুকরণ করেছে এটাই প্রশ্ন, ঠিক আছে, এটা হবে ইরান। আর মোগলাই রান্না, ভারতের মোগলাই রান্না রন্ধন জগতে একটা বিশেষ নিজস্ব স্বতন্ত্র স্থান আছে। আজকে এতটুকু পড়ালাম, হ্যাঁ, আজকে এতটুকু আমি আলোচনা করলাম। পরের ক্লাসে থাকবে বাকি অংশটুকুর আলোচনা। আশা করছি তোমরা পরের ক্লাসেও থাকবে এবং পরের ক্লাসের জন্য তোমরা নোটিফিকেশন অন করে রাখো, মানে বেল আইকনটা দিয়ে রাখো। সাবস্ক্রাইব করার পর অবশ্যই বেল আইকন দিয়ে রাখবে। এবং আর একটা কথা বলে রাখছি, যখন আমি তোমাদের বলছি যে এইটুকু অংশ পড়ালাম, বাকি পর্ব দ্বিতীয় পর্বে বাকি অংশটুকু আলোচনা করব, অবশ্যই আমি আশা করব যে তোমরা আসবে, ক্লাসটা অ্যাটেন্ড করবে, তাই তো? এবং তোমরা তো চাও যে একেবারে প্রশ্নোত্তর কেমন আসে আমরা জানি, একেবারে যারা নতুন, যারা কোনো পরীক্ষাতে বসার সুযোগ পাওনি তাদের জন্য বলছি, আন্দোলন এত হচ্ছে কেন? পরীক্ষাটা হওয়ানোর জন্য। সুতরাং পরীক্ষা হবে, বুঝতে পেরেছো? পরীক্ষা অবশ্যই হবে, হতাশ হবে না, ঠিক আছে? আমি তোমাদের আগেও বলেছি, এখনো বলছি, ভবিষ্যতেও যতদিন না পরীক্ষা হবে ততদিন বলেই যাব। আর তোমরা কিন্তু অবশ্যই এই ক্লাসগুলো অ্যাটেন্ড করো, তোমাদের লাইভ ক্লাস অ্যাটেন্ড করো এবং ভিডিওগুলো সার্চ করে পড়ো, ঠিক আছে? পড়তে থাকো, পড়ায় থাকো, সুস্থ থাকো, ভালো থাকো, ঠিক আছে? আর পরের ক্লাসে থাকছে দ্বিতীয় পর্বের আলোচনা। আজকে তাহলে ক্লাস এই পর্যন্ত। Thank you students, thank you so much.